আসসালামু আলাইকুম সবাইকে, জোর করে ভালোবাসা গল্পের দুই নম্বর পার্ট। তো যারা প্রথম পার্ট দেখেননি তারা দেখে আসতে পারেন। তো চলুন এবার বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। প্যাকেট থেকে লাস্ট সিগারেটটা নিয়ে দুই ঠোঁটের মাঝ বরাবর চেপে রেখেছে প্রান্তিক। খালি প্যাকেটটা দূরে ছুঁড়ে মারল, এক পা মাটিতে আরেক পা বাইকের স্ট্যান্ডে। বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, চোখ দুটো দিয়ে যেন বহির্শিখা ঝরছে, কপালে কয়েকটা ভাঁজও পড়েছে, ফর্সা মুখশ্রীতে অযত্নে বেড়ে ওঠা খোঁচা খোঁচা দাড়ি, যদিও এটা তার স্টাইল বলা যায়। রাগে সমস্ত মুখশ্রী লাল বর্ণ ধারণ করেছে। প্যান্টের পেছনে পকেটে হাত দিয়ে হাতরে লাইটারটা বের করলো, আগুন জ্বালিয়ে মুখে হালকা নিচু করে সিগারেট ধরালো, জোরে জোরে কয়েকটা টান দিয়ে নাক দিয়ে গোল গোল করে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, শ্রাবণ, রজনীগন্ধাকে পাহারা দিতিস না এতদিন? শ্রাবণ বলল, জি ভাই, রেগুলার ওই ভাবির কলেজের সামনে দাঁড়িয়েছি, কিন্তু একদিনও পাইনি। পরে শুনলাম কলেজ বন্ধ ছিল, আজই প্রথম দেখা ভাবির সাথে। প্রান্তিক বলল, এর আগে পরে তো আমার সম্পর্কে রজনীগন্ধাকে কিছুই বলিসনি তাই না? শ্রাবণ বলল, না ভাই। প্রান্তিক বলল, তাহলে ও রেগে আছে কেন? আমাকে তো চিনে না, তাহলে ওর একজন অপরিচিত যুবকের প্রতি রেগে যাওয়ার কারণ কি? শ্রাবণ বলল, ভাই সেটাই তো বুঝলাম না। প্রান্তিক আবারও বলল, আমার মাথা ফেটে যাচ্ছে শ্রাবণ, একদম ফেটে যাচ্ছে, পৃথিবীর সব ধ্বংস করে দিতে মন চাইছে। শ্রাবণ বলল, ভাই বেশি টেনশন করবেন না, আমরা আছি তো, কেন আর কি কারণে ভাবি রেগে আছে আমরা খুঁজে বের করব। প্রান্তিক বলল, ইনহেলারটা দে শ্রাবণ। শ্রাবণ দ্রুত ইনহেলারটা বের করে দিল। প্রান্তিক ইনহেলার ছাড়া চলতে পারে না, বেশি রেগে গেলে বেশি চিন্তা করলে নিঃশ্বাস আটকে আসে তার। প্রান্তিক মুখে ইনহেলার দিয়ে শ্রাবণের দিকে দৃষ্টিপাত করলো, ইনহেলার মুখ থেকে বের করে বলল, আজ থেকে সারাক্ষণ ওকে পাহারা দিবি, অন্ত, তুই, সাজিদ সবাই সারাক্ষণ ওকে পাহারা দিবি, ওকে সেফ রাখবি, খেয়াল রাখবি যেন ভুলেও কেউ রজনীগন্ধার সুবাস নেওয়ার চেষ্টা না করে, করলে জায়গায় পুঁতে ফেলবি, বাকিটা আমি হ্যান্ডেল করব, আর তোদের হাত খরচ এই মাস থেকে ডাবল করে দিলাম। শ্রাবণ বলল, ভাই আপনার জন্য আমরা জান নিয়ে হাজির, আর আপনি বলছেন এই কাজের জন্য আমাদের হাত খরচ বাড়িয়ে দিবেন। প্রান্তিক বলল, এই পৃথিবীতে একটাই আকাশ আর আকাশের একটাই চাঁদ, তেমনি এই পৃথিবীতে প্রান্তিক চৌধুরী একজনই আর তার একটাই রজনীগন্ধা। জীবনে অনেক টাকা ইনকাম করেছি, কিন্তু কখনো এত সুখ আর মানসিক শান্তি পাইনি যেটা ওই মেয়ের মুখ দেখার পর পেয়েছি। আগে জানতাম টাকা থাকলেই সব হয়, প্রচুর মেয়ে পাওয়া যায় ইজিলি, অনেক মেয়েও পেয়েছি, ভিন্ন ভিন্ন কিছু ফিল হয়নি, সব মেয়ের স্বাদ আর ঘ্রাণ একই, কিন্তু এই একমাত্র মেয়ের ঘ্রাণ আলাদা, স্বাদ ভিন্ন, যেন দামি কোনো ডায়মন্ড যা চাইলেই ছোঁয়া যায় না। শ্রাবণ, এই মেয়েকে আমার লাগবেই, আর আমার লাগবে মানে লাগবেই, ও আমার। রজনীগন্ধার দিকে জাস্ট কেউ আর চোখে তাকালেই ওর চোখ দুটো তুলে পুঁতে দিবি। শ্রাবণ বলল, ভাই পুঁতে ফেলার মতোই কাজ করেছে আজ রোমিওর চেলারা। প্রান্তিক বলল, কি কাজ? শ্রাবণ বলল, ভাবিকে অনেক অশ্লীল কথা বলেছে, আমার রক্ত টকবক করছিল রাগে, এমনি ওই রোমিওদের আমি দেখতে পারি না, কিন্তু আপনি তো বলেছেন আপনার গ্রামে যেন ভুলেও আমরা মারামারি না করি, আপনার আদেশ মাথায় রেখে রোমিওর চেলাদের কিছুই বলি নাই ভাই, তবে এত জঘন্য কথা শুনেছে যা শুনলে আপনার মাথা ঠিক থাকবে না। প্রান্তিকের রক্তকণিকা ভয়ানক তেজে জ্বলে উঠল, রাগে টকবক করছে, চোখ মুখ হিংস্রতার রূপ ধারণ করলো সাথে সাথেই, এখনই চোখ দুটো বেরিয়ে আসবে মনে হচ্ছে। কপালের দুপাশে শিরা ভেসে উঠল, চোখে মুখে ভয়ঙ্কর হিংস্রতা, দেখে মনে হচ্ছে এখনই সব ভস্ম করে দিবে। সিগারেট মাটিতে ফেলে জুতা দিয়ে পিষে নিয়ে বলল, কি বলেছে? শ্রাবণ তখনকার সব ঘটনা খুলে বলল। প্রান্তিক রাগে কাঁপতে কাঁপতে তার সামনে থাকা গায়ের সমস্ত বল প্রয়োগ করে লাথি মেরে বলল, শুয়োরের বাচ্চাদের জন্য কবর খুঁড়। শ্রাবণ বলল, ভাই ওদের তো লজ্জা নেই দেখছি, সেবার না কলেজে আপনার বোন প্রিয়তাকে হয়রানি করার জন্য আচ্ছা পিটান পেটালেন, ওদের তো দেখছি বিন্দুমাত্র লজ্জা নেই। প্রান্তিক বলল, আশেপাশে দেখতো রোমিওর কোনো চেলাপেলা আছে কিনা। শ্রাবণ বলল, না ভাই, আপনারা দেখেই সবগুলা ভেনিশ হয়ে গিয়েছে, সেই মায়ের কথা মনে পড়লেই তো ওদের হাঁটু কাঁপে ভাই, ওদের সেই সাহস নাই যে আপনার সামনে এসে দাঁড়াবে। প্রান্তিক বলল, ওদের কোথায় পাওয়া যাবে শ্রাবণ? শ্রাবণ বলল, ভাই মনে হয় কালো থাকবে এখানে। আর এদিকে সন্ধ্যায় প্রান্তিক বাসায় ফিরল, সাথে শ্রাবণও আছে। শ্রাবণ সবসময় প্রান্তিকের সাথে থাকে। প্রান্তিকের সব থেকে বিশ্বস্ত মানুষ হলো শ্রাবণ। প্রান্তিকদের বাড়িতেই শ্রাবণ একটা রুমে থাকে। প্রান্তিকের মা বাবা নিজের ছেলের মতোই জানে শ্রাবণকে। প্রান্তিকদের বিশাল বড় বাড়ি শহরে, ঢাকাও বাড়ি আছে, কয়েকটা গাড়িও আছে, তবে প্রান্তিক কখনো গাড়িতে চলে না, তার বাইক খুব প্রিয়। ডাইনিং এ বসে আছে প্রান্তিকের বাবা মাহবুব চৌধুরী আর মা আঞ্জুমান চৌধুরী, সাথে একমাত্র বোন প্রিয়তা। তাদের সাথে বসে এক লোক পাঞ্চি বচ্ছে। এই লোকটাকে প্রান্তিক আগে থেকেই চিনে। উনি প্রান্তিকদের গ্রাম বালুরচর গ্রামের ঘটক সোলেমান। প্রান্তিক আর চোখে তাকালো সোলেমান ঘটকের দিকে। আঞ্জুমান আর মাহবুব ছেলের মুখের গম্ভীর চেহারা দেখে দুজন দুজনের দিকে তাকালেন। তাদের ছেলে কি আজ আবারও কারোর সাথে ঝামেলা করেছে? মুখের এমন ভয়ানক অবস্থা কেন? এর মাঝে সোলেমান ঘটক বলে উঠল, আরে প্রান্তিক বাজান, তোমার লাইগাই বসেছিলাম। প্রান্তিক বিরক্ত ভরা চোখে ভ্রু কুচকালো, তারপর বলল, কেন? সোলেমান ঘটক বলল, মাইয়াগো বহুত ছবি আনছি আজ, তোমার আজ পছন্দ হইবই হইব, না হইয়া যাইব না। প্রান্তিক আবারও কৌতূহলী প্রশ্ন ছুড়ল, কেন, মেয়েদের ছবি দেখে কি করব? সোলেমান ঘটক বলল, বিয়ের লাইগা। প্রান্তিক এবার বাম ভ্রু উঁচিয়ে বলল, আপনি আবার বিয়ে করবেন? সোলেমান ঘটক বলল, তওবা তওবা, তোমার বিয়ের লাইগা। প্রান্তিক বলল, আমি কয়বার বিয়ে করব? সোলেমান বলল, কেন আগেও বিয়ে করছো? প্রান্তিক বলল, হ্যাঁ করেছি। সোলেমান বলল, কবে বিয়ে করলা? প্রান্তিক বলল, সপ্তাহখানেক আগেই। সোলেমান বলল, কোনহানে বিয়ে করলা? প্রান্তিক বলল, আমাদের গ্রামেই। সোলেমান বলল, এহ আমাগো গ্রামেই, কেডা, নাম কি মাইয়ার, তার বাপের নাম কি? ঘটক মনে মনে বিড়বিড় করছে, আহারে কতগুলান টেহা মিস করে ফেললাম। প্রান্তিক বলল, সৈয়দ মনসুর আলীর মেয়ে রজনী। সোলেমান বলল, কৌ কি, সে তো আমার ঘরের কোনায়। প্রান্তিক বলল, শুনেছি আপনি নাকি তার জন্য সম্বন্ধ ঠিক করেছেন। সোলেমান বলল, মাইয়া তো দেখতে পরিন লাহান, গ্রামের থেকে অনেক কাজই আসে আমার কাছে। প্রান্তিক বলল, একটা বিবাহিত মেয়ের জন্য ঘটকালি করবেন আরো? সোলেমান বলল, না। প্রান্তিক বলল, ওর জন্য কোনো ছেলে নিয়ে যদি ওর বাবার কাছে যান তাহলে আপনাকে তিন টুকরো করা হবে। ঘটকের এক সেকেন্ডের জন্য আত্মা কেঁপে উঠল। প্রান্তিককে যারা চিনে জানে ও যেমন ভালো তেমনই ভয়ানক, ওর দ্বারা সবই সম্ভব। ঘটক চশমাটা নাকের উপর থেকে ঠেলে সোজা করে জিজ্ঞেস করলো, তা বিয়া কবে হইল কিছুই তো জানলাম না। প্রান্তিক বলল, এখন তো জেনেছেন তাই না? এখন থেকে যে রজনীগন্ধার ব্যাপারে জিজ্ঞেস করবে বলবেন ওই মেয়ে বিবাহিত, একটা বিয়া ঠিক করলে আর কত পান? সুলেমান বলল, পাত্র বুঝা কথা। প্রান্তিক বলল, আজ থেকে বিয়ে ঠিক করা নয়, বরং বিয়ে ভাঙার জন্য টাকা পাবেন আপনি, বুঝেছেন? সুলেমান বলল, বুঝলাম না কথা। প্রান্তিক বলল, রজনীর একটা বিয়ে ভাঙতে দশ হাজার করে টাকা পাবেন। দূর গ্রাম থেকে যেখান থেকে সম্বন্ধ আসুক আপনার প্রথম কাজ হবে পাত্রকে জানিয়ে দিবেন মেয়ে বিবাহিত, দেন আমাকে জানাবেন, বাকিটা আমি বুঝে নেব, এবং ওই মেয়ের বাপ ভাইয়ের কাছে আমার প্রশংসা করবেন। আপনি ঘটক নিশ্চয়ই শিখিয়ে দেওয়া লাগবে না কি বলতে হবে।
সুলেমান বলল, না না বাজান, এইগুলো আমি ভালোই পারবো, কিন্তু ঘটনাখান কি নিজেরাই কইরা ফেলছো বিয়া? প্রান্তিক বলল, এসব আপনাকে না জানলেও চলবে, ঘাড়ে নিজের মাথা রাখতে চাইলে আপনার কাজ ঠিকঠাক ভাবে করুন। সুলেমান বলল, তাইলে আর কি করণের, তোমার বোনের লাগে পাত্র দেহি। কি কও বাবা, পাশের শহরে একটা পাত্র আছে, তোমাকে মতোই পরিবার, তার বাপে এবার চেয়ারম্যান হইয়া যাইব। প্রান্তিক কাটছাট ভাবে বলে দিল, কোনো পলিটিক্যাল ফ্যামিলিতে আমার বোনের বিয়ে দিব না, পলিটিক্সে জড়িত কোনো ছেলে আমার বোনের আশেপাশে ঘেঁষতেও দিব না। বলে শ্রাবণ নিজের ঘরের দিকে তাকালো। প্রান্তিকের কথাটা শ্রাবণের কর্ণ করে যেতেই শ্রাবণের মুখটা মলিন হয়ে গেল। মলিন চোখে তাকালো প্রিয়তার দিকে। প্রিয়তাও অসহায় চোখে শ্রাবণের দিকে তাকালো। এখনই কেঁদে দিবে দিবে ভাব, চোখ দুটো টলমল করছে, চোখের পানি আড়াল করতে উঠে গেল। ঘটকও উঠে বেরিয়ে গেল। মাহবুব রশিদ এবং আঞ্জুমান চৌধুরী এতক্ষণ চুপচাপ ছিল। তারা জানে তাদের ছেলের দ্বারা এসব সম্ভব, তাদের ছেলে অত্যন্ত সাহসী, কিন্তু তাদের না জানিয়ে বিয়ে করবার মতো ছেলে তাদের নয়। সৈয়দ মনসুর আলীর মেয়ে কোনো খারাপ আচরণ করেনি তো তাদের সাথে, জিদের বসে কি ওই মেয়েকে বিয়ে করতে চাইছে? মাহবুব চৌধুরী শ্রাবণের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে রে শ্রাবণ, প্রান্তিকে তো রেগে আছে কেন? ওই মেয়ে কি কিছু করেছে প্রান্তিককে? শ্রাবণ হেসে দিয়ে বলল, না চাচা, ভাইয়ের ওই মেয়েকে পছন্দ হয়েছে, বিয়ে করতে চাইছে, আপনাদের সাথে ভাই এ ব্যাপারে কথা বলবে। মাহবুব চৌধুরী এবং আঞ্জুমান চৌধুরী দুজনেই ভীষণ অবাক হলো, তাদের ছেলে বিয়ে করবে, সত্যি তার কোনো মেয়ে পছন্দ হয়েছে? দুজনে মিলে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করছে। শ্রাবণ এদিক সেদিক তাকিয়ে প্রিয়তার রুমে প্রবেশ করলো। প্রিয়তা রুমে নেই। প্রিয়তা রুমের মাঝ দিয়ে সাইডে একটা এক্সট্রা রুম আছে। কান্না আটকাতে প্রিয়তা প্রায় এই রুমে আসে। রুমটা সদর দরজা থেকে খানিকটা ভেতরে। দিনরাত কেউই এই রুমে প্রবেশ করে না। প্রিয়তা বিছানায় উপর হয়ে কাঁদছে। শ্রাবণ দরজাটা খোলা রেখে এক্সট্রা রুমে প্রবেশ করলো, যাতে দরজা খোলা দেখে কেউ মাইন্ড না করে। বিছানায় বসে প্রিয়তার কাঁধে হাত রাখলো। শ্রাবণের স্পর্শতে প্রিয়তা বিছানা থেকে মুখ তুলে শ্রাবণের দিকে তাকালো। চোখ দুটো লাল হয়ে গিয়েছে। অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে প্রিয়তা শ্রাবণের বাদামি আঁখি যুগলে। এই চোখ দুটো প্রিয়তার নেশা, এই চোখ দুটো তার ভীষণ প্রিয়। শ্রাবণের চেহারার বিশেষত্ব তার বাদামি চোখ, সিল্কি চুল, চুলগুলো কপালে পড়ে থাকে আলগুছে। প্রিয়ন্তীর অশ্রুসিক্ত চোখের দিকে তাকিয়ে হৃদয়টা আহত হলো শ্রাবণের। প্রিয়তা উঠে বসলো। শ্রাবণ নিজেকে স্বাভাবিক করে বলল, কে একজন জানে তাকে এই উন্মাদ ছেলেটা ভীষণ ভালোবাসে। তার চোখের নোনা জলে আমার বুকের রক্তস্রোত বইয়ে দেয়, তবুও সে কাঁদে কেন? বলে শ্রাবণ প্রিয়তার কাঁধের উপর দিয়ে হাত রাখলো। প্রিয়তাকে খানিকটা কাছে টেনে নিল। আলগুছে প্রিয়তার মাথাটা শ্রাবণের বুকে এসে বিঁধল। শ্রাবণ দরজায় উকি দিয়ে দেখলো কেউ আসছে কিনা। এই দিকটায় কারো আসারও কথা নয় এই টাইমে। আসলেই বা কি, প্রেম করতে গেলে এতটুকু রিস্ক নিতেই হয়। প্রেম ভালোবাসায় পুঁজি হলো ঝুঁকি, এটা নিতেই হবে। প্রেয়সীর চোখে জল, হৃদয় ব্যাকুল। প্রেমিক হিসাবে শ্রাবণের এই মুহূর্তে প্রেমিকার মন ভালো করাটাই গুরুত্বপূর্ণ কাজ। সব রকম ঝুঁকি নিয়ে প্রিয়তাকে বুকের সাথে আগলে ধরে বলল, নিজের লাইফে রিস্ক নিয়ে প্রেম করছি, তাও যদি একজন এভাবে কাঁদে তাহলে কিভাবে হবে? দেখা গেল প্রাণটাও হারালাম, হাসিটাও হারালাম। প্রিয়তা ফুপিয়ে কেঁদে উঠে বলল, আমাদের বাড়ি কি আজ প্রথম এলে তুমি যে রিস্কের কথা বলছো? শ্রাবণ বলল, এসেছি, বাট প্রেম তো করিনি। প্রান্তিক চৌধুরীর বাড়িতে তার ওই বোনকে বুকে আগলে ধরাটা কি জেনতেন কথা? সেই হিসাবে আমি বলতেই পারি আমি তোমার ভাইয়ের চেয়েও সাহসী। তুমি জিতেছ প্রিয়তা, দারুণভাবে জিতেছ।
গর্ব করে বলতে পারবা এই পৃথিবীর শ্রেষ্ঠ সাহসী ছেলে আমার প্রেমিক। প্রিয়তা বলল, প্রেমিকই বলে যেতে হবে, কখনো সাহস করে বলতে পারবো না যে পৃথিবীর শ্রেষ্ঠ সাহসী পুরুষ আমার স্বামী। শ্রাবণ বলল, কেন বলতে পারবে না শুনি? প্রিয়তা বলল, কারণ তোমার সেই সাহসী হয়নি আমাকে বিয়ে করার। শ্রাবণ প্রিয়তার গাল টেনে বলল, ছেলে মানুষ কত দুষ্টু জানো, এখন যেমন আছো ভালো আছো, বিয়ের পর প্রচুর দুষ্টুমি করবো আমি, তুমি একদম বিরক্ত হয়ে যাবা, তাই বিয়ের জন্য এত উতলা হইও না, পরে কিন্তু সামলাতে পারবে না। প্রিয়তা বলল, এসব বলে কথা ঘোরানোর মানে কি আছে? তুমি এসব বলে কথা ঘোরাতে পারো না শ্রাবণ, আর কতবার বলবো চলো আমরা বিয়ে করে নিই। শ্রাবণ বলল, উফ তুমি বুঝবে না প্রিয়তা, আমি ভাইয়ের সাথে বেমানি করতে পারবো না, ভাই আমাকে ঠিকই মেনে নেবে, দেখে নিও। প্রিয়তা বলল, মেনে নেবে কিভাবে? তুমি তো ভাইয়াকে কখনো আমাদের রিলেশনের কথাই বলতে পারবে না। শ্রাবণ বলল, ভাইয়ের বিয়েটা হোক তারপর বলবো। প্রিয়তা বলল, বলে কি লাভ, ভাইয়া তো বলেই দিয়েছে সে পলিটিক্যাল কারোর সাথে আমার বিয়ে দিবে না। শ্রাবণ বলল, দিবে, সময় আসুক, এবার একটু হাসো, তোমার রুমে আর বেশিক্ষণ থাকা যাবে না, কেউ আসতে পারে। প্রিয়তা বলল, আসুক, এসে অন্তত দেখে আমাদের বিয়েটা দিক। শ্রাবণ হাসলো, পকেট থেকে একটা গোলাপের কড়ি বের করে প্রিয়তার ঠোঁটে চেপে ধরে বলল, এটা পানিতে ভিজিয়ে রাখো, দেখবে ফুটবে, আর শোনো, I love you. Priyota বলল, I love you too. Shrabon বেরিয়ে গেল প্রিয়তার রুম থেকে। প্রিয়তা তাকিয়ে রইল শ্রাবণের দিকে, এই মানুষটাকে সে ভালোবাসা চাইতে একটু বেশি ভালোবাসে। তো ধন্যবাদ সবাইকে, আজকে অনেক ব্যস্ত থাকায় আজকে একটা পার্টই দিলাম, তো ইনশাল্লাহ কাল থেকে বেশি করে দেবো। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো গল্পটি কেমন লাগছে সবাই জানাতে পারেন, আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।